আমি জানতে চাই কেন তারা একই বাবার সন্তান কিন্তু তাদের পৈতৃক অধিকার বা কেন ওই বাবা তাদের ভরণ পোষণ নিচ্ছেন না।
বাবা এবং মেয়ের ঘটনা নিয়ে পরিচালক প্রশাসন জনাব Syed Rayhan মহোদয় ঘটনাস্থলে উপস্থিত হলেন।
তো আমাদের পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার বাবার বাড়ি, কিন্তু আমার বাবার বাড়ি থাকা সত্ত্বেও হচ্ছে আমরা এখানে হচ্ছে আমাদের মেয়ের অধিকারটা পাইনি।
দুই হাজার টাকা করে খরচ প্রদান করেন তাদের বাবা। দুই হাজার টাকায় তাদের এখন বর্তমান বাজারে কিছুই হচ্ছে না। অনেকবার বাবার বাড়িতে যাওয়ার চেষ্টা করেও তারা ব্যর্থ হলেন তাদের সৎ মায়ের কারণে। মেয়ে দুটির অভিযোগ, তাদের বাবা কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ রাখছেন না।
এই কেউ গড়ে আছেন?
শুনতে আরো শোনা গেছে তাদের সৎ ভাইকে জায়গা জমিন সবকিছু রেজিস্ট্রি করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
মেয়েদের অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থলে উপস্থিত হলেন পরিচালক প্রশাসন জনাব Syed Rayhan মহোদয়।
এই উনি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি পটুয়াখালী জেলার বাউফল থানার অন্তর্ভুক্ত কালীশুরি নামক যে গ্রামটিতে। আমার সাথে উপস্থিত আছেন এই কালীশুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় জামাল নেসারউদ্দিন শিকদার জামাল মহোদয় আছেন, অত্যন্ত জননন্দিত একজন নেতা এবং মানবিক।
নেসারউদ্দিন শিকদার জামাল।
আজকের বিষয়টি ঢাকা থেকে আমি এসেছি। আমি একটা কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমি বাংলাদেশে এই পর্যন্ত পাঁচচল্লিশটা জেলায় একশো বিশটি বড় বড় ধরনের প্রবলেম সলভ করেছি এবং সবই সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। বাংলাদেশ পুলিশ আমাকে সবসময় সার্বিক সহযোগিতা করেছে। আজকের বিষয়টিও দুইটা মেয়ে, তারা তাদের বাবে বাবার পৈতৃক অধিকার এবং পৈতৃক ভরণ পোষণ যে বিষয়গুলো আছে নিয়ম অনুযায়ী প্রত্যেকটা বিষয় থেকে তারা বঞ্চিত। একটি মেয়ে জগন্নাথ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, আরেকটি মেয়ে বরিশাল বরিশাল শেরে বাংলা নার্সিং কলেজে আছে। আমি জানতে চাই কেন তারা একই বাবার সন্তান কিন্তু তাদের পৈতৃক অধিকার বা কেন ওই বাবা তাদের ভরণ পোষণ নিচ্ছেন না, সেই বিষয়ে আসা। আমরা বিশ্বাস রাখি আজকে আমরা ন্যায়ের পক্ষে কাজ করব এবং আমার সাথে যিনি চেয়ারম্যান মহোদয় আছেন উনি ওনার ইউনিয়ন এটা, ওনার দায়বদ্ধতা এবং দায়িত্ব থেকে উনিও আমাকে সহযোগিতা করবেন, ওনাকে যতটুকু সহযোগিতা করার লাগে আমি করব। ঠিক আছে চেয়ারম্যান মহোদয়, একটু আমার ক্যামেরা একটু আপনি বলবেন।
জি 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 আমি এ বিষয়ে এই মেয়ে আমাকে অবহিত করছে ফোনে।
জি
আমি ফরিদ ভাইয়ের সাথে আলোচনা করছি দু একবার, কিন্তু কোনো সুরাহায় যাওয়া যায় নাই। যেহেতু আপনাদের আইনগতভাবে আপনাদের শরণাপন্ন হয়েছে, এদের যাতে অধিকার পেতে পারে সে ব্যাপারে আপনারা বলিষ্ঠ পদক্ষেপ নেবেন।
জি
আমি কালেজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব।
ধন্যবাদ। খুবই ভালো লাগলো যে চেয়ারম্যান সাহেব বলেছেন যে তাদের অধিকার আদায়ের জন্য যতটুকু সহযোগিতা করা লাগে সেটা চেয়ারম্যান সাহেব করবেন এবং আমরা করব। আমরা প্লাস বাংলাদেশ পুলিশ এবং স্থানীয় প্রতিনিধি সবার সমন্বয়ে আমরা এই মেয়েগুলোর তারা যাতে ন্যায় বিচার পায় সেই ব্যাপারে আমরা চেষ্টা করব।